হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্স করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। যারা অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করছেন এই কোর্সটি করার জন্য, কিন্তু কার কাছে যাবেন, কিভাবে করবেন, সেই জন্য সমস্যায় আছেন। কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্স গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে 500 নম্বরের পরীক্ষা হয়। আপনাকে প্রায় 300 নম্বর পেতে হবে। 3 মাস এবং 6 মাসের কোর্স রয়েছে। জানুয়ারি মাস অলরেডি চলে গেছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ একটা সেশন থাকে। এপ্রিল, মে, জুন, অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত আরেকটা সেশন রয়েছে, অলরেডি ভর্তি চলছে। যারা ভর্তি হতে চান তারা এখনই যোগাযোগ করবেন। এবং আপনারা যারা অনেকদিন ধরেই চিন্তাভাবনা করেন এই কোর্সটি করার জন্য, কিন্তু সময় সুযোগ পান না, তারা অনলাইনে করতে পারবেন। দেশে বাইরে যারা রয়েছেন, London, America, Canada, Japan, Switzerland অথবা সৌদি আরবের মধ্যপ্রাচ্য অথবা আপনার জর্ডান অথবা কুয়েত, কাতার, ওমান, যে কোনো কান্ট্রি থেকে এই কোর্সটি করতে পারবেন। আপনারা অনেক দিন ধরেই চিন্তাভাবনা না করে হোয়াটসঅ্যাপে আপনারা কাগজপত্র পাঠাতে পারেন, বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, এগুলা আপনি পাঠিয়ে অনলাইনে ক্লাস করে কোর্স করতে পারবেন। এবং আপনার ওয়েবসাইটে কাগজপত্র থাকবে, যে কোনো দেশ থেকে আপনি ব্রাউজিং করে এটা পেতে পারেন। যাই হোক, ভিডিওটি বড় না করে যাতে আপনারা ইজিলি কোর্সটি করতে পারেন। আমাদের ফোন নাম্বার 017113370।